নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি আজ রান্না করব বা দেখাবো ডোনাট পকোড়া, যেটা ছোট থেকে বড়রা ভীষণভাবেই পছন্দ করবে। প্রথমেই আমি একটা কাঁচকলাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর কিন্তু দু তিনবার ধুয়ে নিতে হবে। কলা কেন সিদ্ধ হওয়ার পর কিন্তু কালো হয়ে যেতে পারে, তাই একটু ধুয়ে নিলে একটু পরিষ্কার হয়ে যাবে। আর কলাটাকে দেখুন আমি একটা পাত্রের মধ্যে ম্যাশও করে রেখেছি। এবারে এখানে দুটো ডিম সিদ্ধকে আমি গ্রেট করে নেব। দুটো ডিম সিদ্ধর মধ্যে আমি এক চামচের মতো গ্রেট করা ডিম আমি তুলে রাখবো, কারণ ওটা আমার পরবর্তীকালে কাজে লাগবে। তো আপনারা ডিমটা কিন্তু একটু বেশিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ডিমটাকে দেখুন এইভাবে আমি গ্রেট করে নেব। ডিমটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে নিয়ে নেব আদা। আদাটা একেবারেই আমি যতটা পরিমাণ নিয়েছি এতটা কিন্তু আমি সবটা আমার লাগছে না, আমি একেবারেই অল্প দেব, কারণ আদা বেশি দিলে কিন্তু ঝাল হয়ে যাবে বা তেতো হয়ে যেতে পারে, তাই এখানে অল্প পরিমাণ দিলাম। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটোর কুচি দিয়ে দিলাম, আর ঝালের জন্য লঙ্কার কুচি। এখানে লঙ্কার গুঁড়ো আপনারা দিতেই পারেন। এবারে নিয়ে নেবো গোটা জিরে, স্বাদ অনুযায়ী লবণ আর গনাগাঁথা কটা ক্যারি পাতা কুচো আমি এখানে দিয়ে দিলাম। ভালো করে আটা ময়দার মতো আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে হাতে তেল মেখে নিতে হবে, কারণ হাতে লেগে যাবে, তাই এখানে একটু তেল মেখে একটা লেচি নিয়ে, মানে ওই যে মানে মেখেছিলাম যেটা, সেটাকে আমি একটা লেচির মতো নিয়ে তো দেখুন এখানে একটা ডোনাট আকারে শেপ দিয়েছি। তো এবারে সমস্তগুলো হয়ে যাওয়ার পর এখানে উপর থেকে কর্নফ্লাওয়ারগুলোকে ভালো করে ছড়িয়ে মেখে নিতে হবে। এইভাবে কর্নফ্লাওয়ার দিলে খেতে কিন্তু ভালো হবে, মুচমুচেও হবে বা প্লাস হাতে লেগে যাবে না, আর তেলের মধ্যে সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখুন এইভাবে সুন্দরভাবে দেখুন ভাজা হয়ে যাচ্ছে। আর এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আরও এক পিঠ উল্টাতে হবে। কাঁচা অবস্থায় উল্টাতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। এইভাবে আমি কিন্তু ডোনাট পকোড়াগুলো ভেজে নেব। এবারে দেখুন আমার ভালো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর কালার দেখতেই পাচ্ছেন। এবারে আমি সাজাবার পালা। এবারে একটা শশাকে এইভাবে সাজিয়ে নেব। এবারে নিয়ে নিল টমেটোর সস। টমেটোর সসটাকেও দেখুন গোল করে এইভাবে একটু সাজিয়ে দিতে হবে, খেতে ভালো লাগবে। টমেটো সসটা যেহেতু টক মিষ্টি তাই খেতে ভালো লাগবে। এবারে দিয়ে দেবো ক্যারি পাতা ভাজা। ক্যারি পাতা ভাজা উপর থেকে দিয়ে দিলাম। আর ওই যে বললাম ডিম আমি গ্রেট করা একটু রেখে দিয়েছিলাম এক চামচের মতো, সেটাকে উপর থেকে দিলাম, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবারে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে কী হয়, খেতেও দারুণ লাগবে, কিন্তু একটু ঝাল ঝাল লাগবে, দারুণ খেতে লাগবে, আর গালে পড়লে দারুণ লাগবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার এই চ্যানেলে যারা যেসব বন্ধুরা এখনও নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতো তাহলে নমস্কার।